মিত্র, আমরা এখন সাইট সিনে যাচ্ছি। এই গাড়িটা করে ঘুরবো। প্রথমে যাব একতানগর, এরপরে যাব আমরা Pavagadh. এই দুটো স্পট এই গাড়িটায় আমাদের আজকে। তা চলো গাড়িতে ওঠা যাক। এই আমাদের প্যাসেঞ্জার পুরো টিম।
ওখানে বসবে। Hello hello.
ওটা কই তোমার? এটা লাগাও, টুপিটা লাগাও।
টুপিটা
আর এ হচ্ছে আমাদের ড্রাইভার, পাইলট। চলো।
আমরা এখন বদোদা শহরের ভেতর দিয়ে যাচ্ছি। শহরটা বেশ সুন্দর সাজানো গোছানো। প্রথমে একটু চেঞ্জ হয়েছে, প্রথমে আমরা যাচ্ছি Pavagadh, তারপরে দ্বিতীয় স্পট হবে আমাদের হচ্ছে একতানগর। তা পাওয়াগড়ে পৌঁছে এই গাড়িতে করেই Pavagadh যাওয়া যাবে না, ওইখান থেকে লোকাল আবার আলাদা করে গাড়ি নিয়ে তারপরে পাওয়াগড়ে হিলে উঠতে হবে। তা এবার লোকাল গাড়িতে করে আমরা Pavagadh হিলের উপরে যাচ্ছি। এই 25 থেকে 30 মিনিট সময় লাগবে। ওখান থেকে আবার রোপওয়ে করে উঠতে হবে। তাই গাড়ি ভাড়া পার হেড 30 টাকা করে নিয়েছে, শুধু যাওয়ার, আবার আসার জন্য 30 টাকা করে লাগবে। তাই এগিয়ে চলেছি পাওয়াগড়ের হিলের দিকে। আশেপাশের লোকেশন খুব সুন্দর, গ্রিনে ভরা। আমাদের জিপও খুব দ্রুত এগিয়ে চলেছে, বেশ ভালোই লাগছে। কিন্তু ব্যাপারটা হলো এই লোকাল গাড়িগুলো ব্ল্যাকমেলই করে এখানে। খুব সাবধানে আপনারা থাকবেন, দৌড়াদৌড়ি করে উঠবেন পার জিপে, না হলে কিন্তু বেশি চাইয়ে বসবে।
হচ্ছে পাওয়াগড়ের মন্দিরে যাওয়ার রাস্তা। ওই হচ্ছে আমাদের একজন দাঁড়িয়ে আছে, আগে এসে গেছিল, উনি দাঁড়িয়ে আছেন। আমরা এবার মন্দিরের দিকে পদার্পণ হব। কি বিভীষণ অবস্থা, এই ডিসেম্বর বা জানুয়ারির মাসে না আসাই ভালো। এই হচ্ছে গাড়ির ভিড়। যাও।
তা বলছে এখানে 1600 সিঁড়ি আছে উপরে উঠতে হলে। তা আমরা সিঁড়ি দিয়ে যাব না, আমরা যাব রোপওয়ে করে। তাই এই রোপওয়ের লাইন দিতে হবে। তো যাই রোপওয়ের লাইন দিই। তাড়াতাড়ি কেন, ধীরে করো। সব স্থানে আসতে গেলে অফ সিজনেই আসতে ভালো। এত মানে কি বলবো ঘিঞ্জি, এত দর্শক ভক্ত,
আগে চলো।
ভক্তদের এত ভক্তি, মানে সব যেন আমরা যেখানে যাচ্ছি সব ভক্ত ওইখানে। অনেক প্রতীক্ষার পর রাষ্ট্রের রোপওয়ে কাছে এসেছি, এখনো চাপতে পারিনি, বুঝেছেন? এই সবে এইখান থেকে এইখান থেকে ঢুকবো, তারপরে চাপবো। তাও আমার আগে আরো 10-15 জন আছে। এই দেখুন এক একটা রোপওয়েতে চারজন করে চাপাচ্ছে আর একজন করে বাকি। বেশ চড়াই আছে। এগুলো ছাড়ছে, দেখো এইভাবে ছাড়ছে। এখন আমরা উঠতে পারিনি, এই এখন চাপবো। তাও অনেক লাইন, ছজন করে চাপাচ্ছে বন্ধুরা।
सिंगल कौन है? अरे तो हमारा आगे आगे पीछे आ जाओ, वो तीन है।
हमारा आदमी तो आगे आगे भेज दिया।
हाँ हाँ, जाओ जाओ जाओ।
इसमें चढ़ जाओ।
আমাকে আলাদা করে দিচ্ছে, এবার আমি একা যাচ্ছি। আমাদের সব তিনটে চারটে আগে চলে গেছে, আমি একা বসে আছি। চলো একাই যাই, ভালোই লাগবে একা যেতে।
हाँ बढ़ता है तो देख कितना ऊपर जाएगा।
इधर देख, पीछे देख, थोड़ा सा घूम जाओ, पीछे से देख, ऐसे देख, तो नीचे आएगा तो फिर ऊपर देखना है ना, ऐसा करके देख। बैठ जा, ठीक से बैठ जा पीछे से। हाँ बस अभी देख ले, पीछे से देख, उसमें दाग नहीं है लोग ऐसा
I don't know.
नहीं दिखता है उसको।
दिखेगा दिखेगा दिखेगा।
तू दिख रहा है उसको?
मैं तो नहीं देख सकता, लेकिन वो देख।
हाँ, तो वो भी तेरे को नहीं देख सकते, सेम सेम हो गया सबका।
हाँ, कांच
क्या क्या गुंडा बनेगा?
বেশ খাড়াই আছে,
हाँ,
একটাই খাড়াই, সময় নেবে হয়তো। চলো রোপে জার্নি করো, আনন্দ করো, এনজয় করো। নিচেটা দেখো,
ચલો કંઈક કરજે ઓલું હોય તો ઓલું તું કાલ કહેતો હતો ને, મેં તને બતાવ્યું હતું.
আর এটা হচ্ছে হাঁটা পথ।
અરે ઓલું લાંબુ લાંબુ નતું, ચીપકલી મોટી હોય ચીપકલી. જો મંકી રહ્યું, જો બહુ બચ્ચું જો
এখান থেকে আমরা
ધીરે આવે છે એટલે છે ને, એટલે મમ્મી બી છે. હવે હસ એની મમ્મી ને બનો હશે હો. કઈ દઉં થોડું કે દેખ
इगुआना लगता गिर जाएंगे।
ऊपर देख, पीछे दूर दूर देख, वो तालाब है ना, वो तरफ ऊपर।
নিচেটা কেমন লাগছে দেখো।
દેખાય છે
এইখান থেকে হচ্ছে হাঁটা পথ, এই যে পাকা রাস্তাটা গেছে ওটা হাঁটা পথ।
બે ટીકા બંધ બોલ બેઠા કઈ
છેલ્લે પછી બે ની લાઈન છે ને આગળ પાછું, એમાં
ફોન
ફોન કરશે.
જો આવશે સ્ટાર્ટિંગ ચાલુ કરી 2 મિનિટ
પણ રેડ
કાન મોડું થાય છે, કાન દબાઈ આવા સ્ટેપ્સ આવશે ચડવાના.
નહીં
અહીંયા વયા જજે. ઓય શ્લોક, આમ જો, અહીં બે જા.
હું
આ બાજુ જો, આ બાજુનો ડુંગર જો અહીંયા.
আমার ডান দিকে
हाँ वो देखा देखा।
सब जगह पे देख।
কতটা গর্ত, বিশাল খাড়াই। समझ में नहीं आएगा तुमको, बांग्ला में बोलने।
આ દેખાય સામે ત્યાં ટેમ્પલ હતું ને અંદર પેલું દેખાય ને પેલું છેલ્લે મંદિર, એ ભૈરવ ભગવાનનું મંદિર.
લાસ્ટમાં છે જો.
দূর থেকে আমরা
हाँ
एकदम ठंडा लगेगा अभी तेरे को ऊपर जाएगा ना।
मैम उल्टी बाहर निकल लो।
બેટા, આ તો આમ જો ભાઈ, હું બેઠી થોડુંક એવું જો ભાઈ. ચશ્મા ને અને માથાનો હાથ પકડીને આમ જો થોડું એમનો. હા, જો.
ओ
খাড়াই। পৌঁছে গেছি আবার মন্দিরের দিকে। রোপওয়ে উঠে তারপরে আবার সিঁড়ি ভেঙে তারপরে দেবীর দর্শন। সত্যি ভক্তি না থাকলে এত শক্তি আসে না। কিসের টিকিট গো? এই দেখো বন্ধুরা,
টিকিট লাগবে না তো?
এক্সিট।
ও ঠিক আছে, যদি চলো না।
মন্দির কিধর है? মন্দিরের টপে উঠেও তারপরে আবার টপ, মানে কি বলবো, সারাদিনের লক্কল গো, এত ভক্তি। ও সত্যি কথা বলতে এখনো ওই যে টপ মন্দির, ওই যে,
এদিক দিয়ে সিঁড়ি আছে, যাবেন না?
তার মানে এই সিঁড়িটা 800। আচ্ছা,
যাবেন না কেন?
দেখো বন্ধুরা, ওই মন্দির, ও মন্দিরে না, ওইখানে পৌঁছতে হবে, মানে রোপওয়ে চেপেও আবার এতটা 800 সিঁড়ি ভাঙতে হবে। আর চলো 800 সিঁড়ি ভাঙো। আরে চলো চলো, এসছো যখন চলো। তা আমাদের ভিতর কজন বলছে যাবে না, বাকিরা সব চলো। টোটাল 800 সিঁড়ি ভাঙতে হবে এখনো। চলো ভাঙি, দেখা দেখো লেক মতো আছে, সুন্দর করে সাজিয়ে, এখানে লোক স্নান করছে। এটা কিন্তু পাহাড়ের টপে, এখানে লোক স্নান করে লেকে, তারপর পুজো দিচ্ছে। এই একটা লেক, আর এই দেখুন কোথায় উঠেছে, ওই যে ছোট ছোট দেখা যাচ্ছে বাড়ি ঘর, ওইখান থেকে আমরা এসেছি। এই হচ্ছে পাওয়াগড়ের বিশেষ টেক। পাওয়াগড়ের মেন মন্দিরটা দর্শন করে নিই। এই হচ্ছে মন্দিরের আর এই হচ্ছে গেট বাড়িতে। চলো এবার মন্দিরের ভেতরটা দর্শন করি, তারপরে আস্তে আস্তে নিচের দিকে নামতে শুরু করবো। হ্যাঁ দাঁড়াও একটু দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ, এও দর্শন করতে এসছে, দেখো এর ক্ষমতা।
আমরা এখন নিচের দিকে নামছি, চলো নেমে তারপরে দ্বিতীয় স্পট যাব।
আমি এখন আমাদের পৃথিবীর সর্বোচ্চ উচ্চতার স্ট্যাচুর সামনে দাঁড়িয়ে আছি সন্ধ্যেবেলা। আর এই হচ্ছে তার পরিবেশ আর আশেপাশের এই যে সেই মূর্তি। আর এই যে আমাদের সাউথ ইন্ডিয়ান অতিথি এসেছেন, হ্যাঁ উনিও আছেন।
সুবল কর্মকার।
কটা ছবি তুলে আমার ফোন বন্ধ হয়ে গেছে।
বেশি আর দেখালাম না, এখানেই শেষ করছি। এই বাসগুলো আপনাকে এই গেট থেকে ফ্রি সার্ভিস দেবে। আপনি যদি টিকিট কাটেন চাই না কাটেন, আপনাকে ওই বাসে করে নিয়ে গিয়ে মেন জায়গায় ছাড়বে। তারপরে যদি আপনি টিকিট কাটেন তাহলে মূর্তির উপরে উঠতে পারবেন, আর যদি টিকিট না কাটেন তাহলে আউট সাইড ঘুরে আমাদের মতো যেরকম আমরা ঘুরে এলাম সেরকম ঘুরে আবার এই বাসে করে ফিরে আসতে পারবেন, সব ফ্রি সার্ভিস।